শাপলা নামক কোনো নিবন্ধিত মার্কা নাই। আয়নায় কি নিজের চেহারাটা দেখে যে আমি যেই কথা ব্লেমটা অন্য দলকে দেই, এনসিপি ছাড়া সবাই কিন্তু নিবন্ধনকৃত রাজনৈতিক দল।
এ বি এম মোশাররফ হোসেন, এনসিপির নেতা আক্তার হোসেন বলেছেন Bangladesh এ আসলে রাজনীতি হয় নাই, Bangladesh এ গুন্ডামি, এক ধরনের মাস্তানি গুন্ডামি ছিল রাজনীতি। শেখ হাসিনা পতনের চোদ্দ মাস পর সেই রাজনীতির কি কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন কিনা?
পরিবর্তন কি এনসিপি করছে? আপনি যদি এনসিপির এখানে আছে মনিরা, তারা করছে। যেমন আপনি একটা জিনিস আমরা লক্ষ্য করি, নির্বাচন কমিশনের সংরক্ষিত কিছু মার্কা আছে, আপনি জানেন, আমি জানি, মঞ্জু ভাই জানে, সবাই জানে যে এই নির্বাচন কমিশনে এই মার্কাগুলোর মাধ্যমেই আমাকে চুজ করতে হবে। তবে হয় আমি শাপলা চাই কেন? এটা কি গুন্ডামি না? এটা কি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ? অথবা নিয়মতান্ত্রিক যে রাজনীতি, সেই রাজনীতির কোনো অংশ এটা?
এই বিষয়ে আমি একটু বলবো।
আপনি যে জানেন, আপনি তো জানেন, আপনি সজ্ঞানে জানেন যে নির্বাচন কমিশনে শাপলা নামক কোনো নিবন্ধিত মার্কা নাই, সংরক্ষিত মার্কা নাই, তাহলে হয় আপনি চাচ্ছেন? তাহলে আক্তার হোসেনরা যে কথাগুলি বলে, আয়নায় কি নিজের চেহারাটা দেখে যে আমি যে কথা ব্লেমটা অন্য দলকে দেই, আমি কতটুকু তার চর্চা করি, সেটা কি হয়? হয় না তো। এই দেখেন আজকে আপনি গণতন্ত্রের সৌন্দর্যটা কোথায় আপনি দেখেন, নিয়ম কি Bangladesh এ যে আপনি যেই দলগুলির সাথে ঐক্যমতের আলোচনা হচ্ছে, অনলি অ্যাকসেপ্ট এনসিপি ছাড়া সবাই কিন্তু নিবন্ধনকৃত রাজনৈতিক দল, কিন্তু সবাই কিন্তু উদার মনে কিন্তু তাদের এই একটা ল্যাপস থাকা সত্ত্বেও কিন্তু তাদেরকে মেনে নিয়েছে। এটাকে কি গণতন্ত্রের সৌন্দর্য বলবেন না? এটাকে টলারেন্স বলবেন না? আপনার সহনশীলতা বলবেন না? সুতরাং আপনি যখন যে কথাটি বলবেন, নিজের অবস্থানটা বিশ্লেষণ করে কিন্তু এই কথাটা আপনার বলা উচিত। এক। দ্বিতীয়ত, এখানে অনেকগুলি কথা বলা হয়েছে যে বড় মানে দুইটা দুই দল বা তিন দল Bangladesh এ। এখন আপনি একদিকে বলবেন আমি জনগণের ক্ষমতায় বিশ্বাসী, জনগণ যে ম্যান্ডেটটা দেবে আমি সেইটা মেনে নেব। তাহলে জনগণ যদি কোনো দলকে চয়েস করে, আপনি সেটা কি শ্রদ্ধাবোধ আপনার থাকবে না? তো সেখানে যদি আপনি প্রস্তুত, আজকে আমেরিকার মতো দেশ যেখানে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, শিক্ষা দীক্ষা অতি উন্নত একটি দেশ, সেখানে তো দুটা দলের বেশি নাই, আপনি কি সেটা কি বলবেন? সেটাও কি একটা স্বৈরতন্ত্র অথবা চাপিয়ে দেওয়া বলবেন? অর্থাৎ আপনাকে একটা গণতান্ত্রিক মূল্যবোধে আসতে হবে, আপনাকে একটি গণতান্ত্রিক চর্চায় আসতে হবে। আপনি একদিকে বলবেন জনগণই সকল ক্ষমতার উৎস, আবার বললেন জনগণ একটা দ্বিদলীয় বৃত্তের মধ্যে তারা আবর্তিত হচ্ছে। নো, আপনাকে সেই ধরনের কর্মসূচি, সেই ধরনের ম্যানিফেস্টো জনগণের কাছে গিয়ে আপনাকে সেই গ্রহণযোগ্যতা অর্জন করতে হবে। তাহলে জনগণ এই দ্বিদলীয় বৃত্ত ভেঙে জনগণ তো বেরিয়ে আসতে পারবে।